আপনাদের যদি Realme C পঁয়ত্রিশ ফোন হয়, তো সেই ফোনে অনেক ধরনের প্রবলেম ফেস করছেন এই মুহূর্তে। যেমনটা আপনাদের ফোনটা অনেক স্লো হইতেছে। আমারও Realme C পঁয়ত্রিশ আমি ব্যবহার করছি, যেগুলো আমি সাফার করছি যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলাই আপনাদের সাথে শেয়ার করছি আমাদের এই চ্যানেল থেকে। Realme C পঁয়ত্রিশ ফোনটা অনেক হিটিং প্রবলেম হয় অনেকেরই। তো আমার কিছুদিন আগে যেটা প্রবলেম হয়েছিল, তো আমি সেখানে প্রচুর পরিমাণে হিটিং হয়েছে। তা ফোনের উপরে যদি আমি ডিম ভেঙে দিই, সেই ডিমটাও সেদ্ধ হয়ে যাবে, এত পরিমাণে টেম্পারেচার বেড়ে গেছে। তো সেটা আমি ঠিক করেছি, সলভ করেছি ফোনটা রিস্টার্ট মেরে। তো পরে যখন রিস্টার্ট মারার পরে কিছুদিন আমি বেশ ভালো ইউজিং করলাম, ব্যবহার করলাম। পরে যখন আমি একটা অ্যাপস ইনস্টল করছি, তো সেই অ্যাপসটা ইনস্টল করার পরে ফলে আমার সেই আগের মতনই সেটটা হয়ে গেছে হিটিং প্রবলেম। তো এই কোন অ্যাপসটা Realme C পঁয়ত্রিশে এই মুহূর্তে ইনস্টল করলে সে ফোনটা হিটিং প্রবলেম হইতেছে, তো সেই অ্যাপসটা হলো এই যে দেখেন, ইনস্টাগ্রামের একটা আন্ডারে বা ফেসবুকের আন্ডারে থ্রেডস, অ্যাপসের নাম তাই হলো থ্রেডস। তাহলে ফোনের ফোনের জন্য কত বড় থ্রেডস। তো নামের সাথে আমার কাজের সাথে একবারে মিলে গেছে, যেটা আমার ফোনটা আগুনের মতন গরম হয়েছে। এই অ্যাপসটা ইনস্টল করার পরে আমার ফোনটা অনেক হিটিং প্রবলেম হয়েছে। তো আপনাদের Realme C পঁয়ত্রিশে কী ধরনের সমস্যা হইতেছে, তো অবশ্যই ভিডিওতে কমেন্টস করে বলবেন। তো এই অ্যাপসটা ইনস্টল করার পরে আমার ফোনটা হিটিং প্রবলেম হয়েছে। যখন আমি জানতে পেরেছি যে এই অ্যাপসের জন্য আমার ফোনটা হিটিং প্রবলেম হইতেছে এখন, তাৎক্ষণিক আমি সেই অ্যাপসটা আনইনস্টল করে ফোনটা আমি রিস্টার্ট মারি। রিস্টার্ট মারার পরে ফোনটা আমার একবারে কুল হয়ে গেছে, ঠান্ডা। তো এই দুইটা অপশন যদি আপনারা করতে পারেন আপনাদের Realme C পঁয়ত্রিশে, তাহলে আপনার ফোনটা হিটিং প্রবলেম থেকে বাঁচতে পারবে বা এই প্রবলেমটা সলভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।